আল্লাহ পাকের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কথা বলে, বক্তব্য দিয়ে, ইসলাম বিদ্বেষী অবস্থান নিয়ে এদেশে হাসিনা সরকার যেমন টিকতে পারে নাই, যদি বর্তমান সরকারও ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ পাকের বিরুদ্ধে অবস্থান নেয়, এই উপদেষ্টারা যদি এই বাউলদের পক্ষ অবস্থান নেয়, চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহর ইজ্জতের জন্য, রসুলের সম্মানের জন্য আমরা হাসিনা সরকারকে যেমন বিতাড়িত করেছি, বর্তমান সরকারকে প্রয়োজন হলে বিতাড়িত করা হবে।
এই আবুল কালাম সরকার, সরি আবুল সরকার, মানিকগঞ্জে বাড়ি, সে ওপেন প্রোগ্রামে বলতেছে আল্লাহর কথার গোয়া কুন্ডা মাথা কুন্ডা আমি কিছুই বুঝি না। যারা নাউজুবিল্লাহ বলেন নাই, আপনাদের সমস্যাটা কোথায়? আল্লাহ পাককে বলতেছে আল্লাহর কথার গোয়াও বুঝি না, মাথাও বুঝি না, নাউজুবিল্লাহ বলবেন না। এরপরে দেখেন আরেকটা ভিডিওতে কি বলে, আপনাদের এগুলো শোনা দরকার, কারণ মুসলমানদের দেশ, এরা এইভাবে ওপেনলি মানুষের ইমান নিয়ে খেলা করতেছে, মানুষের ইমান বিধ্বংসী কথাবার্তা বলে সরল মনা মানুষ এমন এমন কথা বলছে যেই কথাগুলোর কারণে নিজের ইমান তো থাকেই না, যদি কেউ সেই কথা শুনে হাসে তাদের ইমান থাকবে না। এই যে দেখেন আরেকটা ভিডিওতে কি বলে,
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এত বুঝো তা তো বুঝো না।
নাউজুবিল্লাহ। বলতেছে তোমার মতো আরো দশটা বিশটা দুই চারশো আল্লাহ যদি বানায় রাখতা তোমার মর্যাদা আরো বাড়তো। এত আবার বলতেছে এত বুঝো তা তো বুঝলাম। মানে আল্লাহ পাক তারে মুখ দিছে, চামড়ার মুখ আল্লাহ পাক দিছে যাতা বলার জন্য, যাতা বলার জন্য। পালা গানের নামে, বাউল গানের নামে, জীব পরমের পালার নামে যদি আপনি আল্লাহকে কটূক্তি করেন, আজকে আমি Rafiqul Islam Madani কোনো ফতোয়া দিব না, উলামায়ে কেরামের কোনো ফতোয়ার দরকার নাই, খোদ আল্লাহ রাব্বুল আলামিন ফতোয়া দিচ্ছেন। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয়, যদি তোমাদেরকে প্রশ্ন করা হয়, ওয়া ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, যদি তোমাদেরকে প্রশ্ন করা হয় তোমরা কেন আল্লাহর শান মান নিয়ে, রাসূলের শান মান নিয়ে কথা বলতেছো, তখন এরা বলবে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। এরা বলবে যে আমরা তো দুষ্টামি করছিলাম। তখন আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, আপনি জিজ্ঞেস করেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, তোমরা কি আল্লাহ পাককে নিয়া, আল্লাহর আয়াতকে নিয়া, আল্লাহর রাসূলকে নিয়া মজা করতেছিলে?